আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরুর হাটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাছুর রয়েছে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল যে ষাঁড় বাছুর রয়েছে সেই ষাঁড় বাছুরের দাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কিন্তু বাছুর। এই সব বাছুরই কিন্তু আপনার ব্রাহ্মা বাছুর বলে বিক্রি করা হয়। তো দেখতে পাচ্ছেন, এবং দামও কিন্তু খুব রিজনেবল রয়েছে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন আশা করি খুবই উপকৃত হবেন। কি নাম আপনার?
ছোটন।
ছোটন।
হুম, দশটা লইছি, একটা।
গরু কাটে নিয়ে এসছেন? আরে দশটা বিক্রি হয়েছে কয়টা? মাত্র একটা বিক্রি হয়েছে না?
হুম, বাজার আইলাম হতা।
বাজার মাত্র আসছেন।
হুম,
আচ্ছা, এই যে প্রথমে যে সুন্দর বাচ্চাটা দেখতেছি, এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল বাচ্চা, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ও সার বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স ছয় মাস।
ছয় মাস।
হুম, না ভাই ছয় মাস।
কি বলেন, আর একটু বেশি হবে না? ছয় মাসই হবে। আচ্ছা, কোন এলাকার গরু এটা?
এটা বাইশ মাজার, আমরা বাড়ি বাইশ মজা।
ও, এই বাইশ মজারি গরু, এই এলাকার গরু।
হুম, এলাকার।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত বাচ্চাটা?
দাম চাইতেছি আপনার পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই।
হুম, পঁচাশি ছিয়াশি অষ্টআশি।
দরদাম কেমন হচ্ছে বাচ্চাটা? এরকম দাম হচ্ছে।
হুম, নব্বই একানব্বই বিক্রি করবে।
কত হলে বিক্রি করবেন? নব্বই একানব্বই।
হুম,
আচ্ছা ঠিক আছে। এরপরের যে বাচ্চাটা দেখতেছি এটাও কি শাহিওয়াল?
এটাই শাহিওয়াল।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ।
হুম, এটা নব্বই বিরানব্বই বেচ।
এটা কত হলে বিক্রি হবে? নব্বই বিরানব্বই।
হুম,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে এটা?
বয়স ধরো না নয় মাস।
নয় মাস।
হুম,
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটা পাকিস্তানি গরু।
এটা পাকিস্তানি গরু ভাই। হুম,
আচ্ছা, বাইশ পদে হাটে পাকিস্তানি গরু চলে আসছে। কি পাখরা গরু?
পাকড়া পাকড়া।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছে আমরা একশো পাঁচ,
একশো পাঁচ। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
একশো হলে বিক্রি হইব।
একশো হলে বিক্রি হবে পাকিস্তানি গরু।
হুম হুম,
যাক মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আছে, বড় হলে খুব সুন্দর হবে। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি দশ দাম চাচ্ছেন না?
এটা দশ দাম চাইতেছি ভাই, দশ। হুম, এটা একশো হলে বেচম ভাই।
এটা কত হলে বিক্রি হবে? আচ্ছা ভাই তো খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করছেন, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ ভাই, মহিলাতে গরু কিনি ভাই, এ এলাকাতে গরু কিনি।
সব এই লোকাল এলাকা থেকে। যাক, এই এলাকা তো দেখা যায় বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা রয়েছে। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি যে এই মাথায় যেটা,
এটা একই দাম পড়তেছে একশো পাঁচ দশ।
এটাও একশো পাঁচ দশ।
হুম, একশো বিক্রি একবার পাঁচ হাজার পড়বে।
বিক্রি একদম বলে দেন তো কত? একদম পাঁচ হাজার।
হুম, সাই বল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এগুলো কি বাসা থেকে বিক্রি টিক্রি হয়? মানে আপনার সাথে অনলাইনে যোগাযোগ করলে কেউ নিতে পারবে?
হুম ভাই, বাক্সা বাসার তো বিক্রি হয় না, বাসার দাম হাঁকড়ে বিক্রি হয়।
মানে সব হাটে বিক্রি হয়? আচ্ছা,
সমস্যা না, বাসা নাম্বার লাগলে নাম্বার দেবো, আমার আমার আছে।
খামার আছে।
হুম,
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন উনপঞ্চাশ একষট্টি চল্লিশ একচল্লিশ।
হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবে।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
সমস্যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। বালা কাকা ওরা আছি ছড়া
গরু কয়টা নিয়ে এসছেন? ছয়টা। বিক্রি হয়েছে?
না বিক্রি হয়েছে না বাজার বাজারের প্রথম
বিক্রি হয়েছে না? না। আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
সিন্ধি গরু, সিন্ধি
সিন্ধি গরু। দাম চাচ্ছেন কত?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দরদাম কেমন হচ্ছে এখন?
এখন একশো ক একশো পাঁচ ক
একশো কয় একশো পাঁচ বলে। আপনি কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
বিশের রুপে বেতন লাগবো।
বিশের উপরে না বিক্রি করলে পড়তে হবে না, যেহেতু কিনা গরু।
না না, কিনা করি
আচ্ছা আচ্ছা, বাজার কি একটু চড়া নাকি কাকা?
বাজার ওখান চড়াই চড়া।
একটু চড়া না? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে?
হইছে না,
বিক্রি হয় না না? এই গরুটা দাম চাচ্ছেন কত?
একশো পঁচিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন ভাই? জি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন হাটে?
সাতাশটা।
সাতাশটা। ব্যবসা করেন?
জি জি ব্যবসায়িক।
আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
চাতলপাড়ে গরু, চাতলপাড়।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে যে কালো গরুটা দেখতেছি, এটা কি জাতের গরু?
যে সাই মাওরা, মাওরা সাইওয়াল মাওরা।
শাহিওয়াল মাওরা গরু।
হ্যাঁ মাওরা গরু।
যাচ্ছে দাঁতে দুইটা।
যাচ্ছে দুইটা। জি।
দাম চাচ্ছেন কত গরুটা?
দাম যাচ্ছে একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জি জি।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
ওজন চার মনের উপর আছে।
চার মণ। হাটে এখন পর্যন্ত কত টাকা দাম হয়েছে এটা?
এই দশ বিশ তিরিশ, হ্যাঁ এরকমই কইছে।
দশ বিশ তিরিশ। আচ্ছা, কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
এরকমই চল্লিশ চল্লিশ নিবে তারে।
চল্লিশ হলে ছেড়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এদিকে যদি আমরা দেখাই যে পরের যে লালটা, এটা এটা শাহিওয়াল।
সাইওয়াল। জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
একশো বাইশ।
একশো বাইশ।
জি।
এটা কি যাচ্ছে?
না যাচ্ছে না, না।
এটা দাঁতে নাই। চব্বিশে গিয়ে বিক্রি করা যাবে এই আগামীতে কুরবানিতে?
জি। হ্যাঁ বেচা একটা করে দুই মাস।
বিক্রি করা যাবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এক কত বলেন এটা?
একশো বাইশ।
বাইশ।
জি।
লাস্ট কত হলে ছাড়তে পারবেন?
এরকম ওই আট দশ বেচা।
আট দশ।
হুম।
আচ্ছা, এদিকেও আরো আছে, এগুলো সব আপনার না?
জি সব
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এই যে এগুলো,
এরকম ওই দশ পাঁচ এরকম বেচা।
এগুলো হচ্ছে পাঁচ দশ বেচা দাম।
বেচার বেচার টার্গেট রাখবে
আচ্ছা আচ্ছা, এই যে পরে সাদা একটা গরু দেখতেছি, ওইটা?
বেশি।
আচ্ছা, দেশি গরু।
জি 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 জি।
দাঁতে কয়টা?
দাঁত চারটা।
চারটা।
জি।
আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
একশো দশ চাইতেছি বা একশো বলছে।
আচ্ছা, একশো বলছে।
জি জি।
আচ্ছা, আপনি কত হলে এটা ছাড়বেন?
দাঁড়ামো, আইতাছে বাটি আইতাছে, দিয়ে দিব।
পার্টি দিয়ে দিবেন আসতেছে?
জি জি জি।
আচ্ছা, কত মানে একশো হলে দিয়ে দিবেন নাকি?
দিয়ে দিব, একশো দিয়ে দিব।
মানে একশো তাহলে বিক্রি হয়ে গেছে?
বিক্রি কাছাকাছি এক চাইতাছি।
আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, গরু কি একটা নিয়ে আসছেন?
না, চারটে আনছি।
চারটা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আমরা শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
জি।
বয়স কেমন হবে এটার?
এই দেড় বছর।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
জি জি। আশি বলতেছে।
দাম কি হয়েছে হাটে দিয়ে একটা?
হয়েছে।
আচ্ছা, কত?
আশি পর্যন্ত দাম হচ্ছে।
আশি পর্যন্ত হয়েছে না?
জি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এ পঁচাশি হলে বেশি করবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা আচ্ছা, এই কুরবানি থেকে বিক্রি করার উপযোগী হবে এটা?
জি জি, এই কোরবানি এটা বেচতে পারবে এটা।
কুরবানিতে বিক্রি করতে পারবে না?
জি, শিং আছে তো।
শিং আছে।
জি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা।